ঐতিহ্যবাহী কুলোদাকান্ত শিল্ডের রুদ্ধশ্বাস প্রথম সেমিফাইনাল ম্যাচে কলকাতার ইমামি ইস্টবেঙ্গল ক্লাবকে ট্রাইবেকারে তিন দুই গোলে হারিয়ে জয়ী হল রায়গঞ্জের ঘরের টিম কল্যাণী ওয়ারিয়র। প্রথমার্ধ গোল শূন্য অবস্থায় শেষ হলেও দ্বিতীয়ার্ধে দুই দলই এক এক গোল করে সমতা ফেরায়, ফলে দরকার পড়ে ট্রাইবেকারে, আর সেখানেই বাজিমাত করে রায়গঞ্জের ঘরের টিম। স্বভাবতই প্রথমবারের জন্য খেলতে নেমে কল্যাণী ওয়ারিয়ার্সের এই সাফল্যে উচ্ছ্বসিত গোটা দল। দর্শকদের মধ্যেও ম্যাচকে ঘিরে উত্তেজনা ছিল চরমে। Bureau report, news Britant.
আজকের খেলার ফলাফল টাইব্রেকারে ইস্টবেঙ্গল হেরে গেল তিন দুই গোলে। প্রথমার্ধে খেলা ছিল গোল শূন্য, দ্বিতীয়ার্ধে ইস্টবেঙ্গল এক গোল দেয় এবং সেটা শেষ মুহূর্তে পরিশোধ করে কল্যাণী নেচার পিওর। আজকে খেলা খুব ভালো হয়েছে, দর্শক এটা ভালোভাবে নিয়েছে। আজকে খেলায় যে আমরা দেখলাম এরকম ওঠা পড়া খেলা, অ্যাটাক প্রতি অ্যাটাক, সুন্দরভাবে খেলা দেখলাম এবং দর্শকদের এটা দর্শকদের যেভাবে দেখলাম সাপোর্ট করতে, এটা অকল্পনীয়। আগামীকাল আমাদের ওরিয়েন্ট জুয়েলার্স আগের বারের রানার্স আপ টিম, তার সাথে থাকছে পশ্চিম বর্ধমানের শ্যাম মেটাল ফুটবল একাডেমি।
আমার টিম তো শুরু থেকে বলে আসছে আমরা ট্রফিটা বাড়িতে নিয়ে যাব।
সেই প্রস্তুতি কি বলবেন?
এখন আগামীকাল ওরিয়েন্টের সঙ্গে পশ্চিম বর্ধমানের খেলা আছে, ওখান থেকে যারা জয়ী হবে তাদের সঙ্গে আমাদের খেলা ফাইনাল খেলাটা হবে। এবং আমরা হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী, আমাদের যতগুলো প্লেয়ার আছে সব চনমনে হয়ে আছে, ফাইনাল খেলে ফাইনাল ট্রফিটা নিয়ে আমাদের রায়গঞ্জবাসীকে উপহার দিবে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tammy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।